নমস্কার, Pastel Cherry লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো আজকে রান্না শেষের পথে, তো এখন বাজে 9:05। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন আজ বহুদিন পরে পাট পাতার শাক কালকে স্কুলের ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, পাট পাতার শাক আর কালকের একটু সজনাটার তরকারি, ট্যাংরা মাছ বেগুন দিয়ে ঝোল করেছি, আর এখানে ছোটো আলুর দম করেছি, আর এখানে একটু পাউরুটি সেকতে বসিয়ে দিয়েছি। আজকে মান্তুদের বাড়ি কালী পুজো, তো রাতে কালী পুজোয় যাবো বলেই বললাম না বাড়ির থেকে ভিডিওটা শুরু করি। বাজার নিয়ে এসছে, এখানে লোটে মাছ ধুয়ে নিয়েছি, ছোটো চিংড়ি মাছ তরকারি খাওয়া ধুয়েছি, বড় চিংড়ি মাছ রয়েছে। আর এখন ঝটপট এই সবজি কটাকে গুছিয়ে স্নান করব, করে স্কুলে চলে যাব। আর এই ডাঁটা পাতার শাকটা ইচ্ছা আছে মায়ের কাছে দেবো, মা বেছে একটু রেখে দেবে। আর সকাল সকাল দেখুন গাছের অনেকগুলো যে ফুল তুলে নিয়ে এসেছি। আর মাছগুলোর কালকে লাইটটা নষ্ট হয়ে গেছিলো, মান্তু একটা লাইট এনে দিয়েছে, মাছের খাবার টাবার ফুরিয়েছিল সেগুলো আনা হয়েছে। তো বৃহস্পতিবার ইচ্ছা আছে এগুলো জল পরিষ্কার করবো, এক মাস হতে গেল পরিষ্কার করা হচ্ছে না, বৃহস্পতিবার এদেরকে ক্লিন করে দেবো। রেডি হয়ে গেছি, নিচে সবাই চলে গেছে, মা বাবুরা একটা টোটো ভাড়া করেছে, সব যাটা মিলে যাবে, আর মেজো যারা বাজার থেকে চলে যাবে, আর আমি মেয়ে আর আমার বর আমরা স্কুটি আর মোটরসাইকেলে বেরিয়ে যাবো। তো আমার বড় চলে এসছে প্রায়, বললো আজ রাস্তায় চলে এসছে, আমাদের নিচে নামতে বললো। আর আজকে একটা শাড়ি পরেছি, দেখুন অনুষ্ঠান বাড়ি মানেই আমার একটু শাড়ি পরতে ভালো লাগে। এই দেখুন সানি পুরো পাঞ্জাবি টাঞ্জাবি পরে পুরো জামাই সেজে রয়েছে। এ
হ্যাঁ যাবো যাবো, কি আনন্দ।
মাম্মা
ঠ্যাংটা সরাও তো।
কোথায় আছো? টাটা করো, টাটা করো।
টাটা করে দাও, টাটা করে দাও।
প্রচুর চালাক, তুই পেছনে বস।
কেন ওকে করে কি ফেলাই দেবো আমি?
না না তো তুই চালা, আমার মেয়ে ভরসা পাচ্ছে না। দুই দিকে পা দিয়ে বস। ওই রামচন্দ্রপুরের ওখানে কতগুলো বাম্পার আছে কিন্তু, হসপিটালের আগে, হসপিটালের পরে, স্কুলের সামনে। আর আমি আর আমার বর যাব। তো মান্তুদের বাড়ি চলে এসেছি আমরা, তো চলুন এখন যাব। তো আমরা মান্তুদের বাড়ির বাইরে দাঁড়িয়ে, ওদের সব ঠাকুর আনতে গেছে এখন। তা চলুন যাই। চলুন, ওদের বাড়িতে এখন কীর্তন হচ্ছে, ও এইখানটায় পুজো করবে।
তো চলুন এখন একটু লস্যি খেয়ে নিই। আমার বর এখানে লস্যি খাচ্ছে। আমার বর ফুচকা খাচ্ছে, আমি এটা তো তাহলে বেশি হয়ে যাবে না তো? এটা কে রে? নাচ করবা, নাচ করবা, গান বাজবে। বনি বস, সানি বস, সব চেয়ার নিয়ে নি। টাকা এই বনি, ও লস্যি খেলে ওখান থেকে খেয়ে আয়। যা লস্যি খেয়ে, আগে লস্যি খা পরে ফুচকা খাস।
চেনটা ঢোকা গলার ভিতরে।
কার
এমা, তোমার চোখে কি হয়েছে?
তেল আছে মাছ ভাজতে গিয়ে।
চোখ পুরো পুড়ে গেছে তো।
তুমি কি খাবা? তুমি কি খাবা?
চল একটু ফুচকা দাও।
এ ও জেঠুরে দেখতে পাইছে, দেখ না।
ইয়ে জেঠু মনে হয় আসুন, জেঠু মনে হয় ইয়েতে যেতে পারবে না, বুঝলা?
হ্যাঁ কতগুলো ডগি দেখো, কতগুলো। না না কিছু করবে না, এগুলো মানে থাকে মান্তুদের বাড়ি। দুটো পোকা কাটা। এটা তেত্তি না মামা ডগি
এই দেখ জেঠু কি খাচ্ছে, দেখ জেঠু, ওই দেখ জেঠু কি খাচ্ছে।
দেখ দেখ দেখো,
এই যে জেঠু, দেখ জেঠু, জেঠু এই যে জেঠু, এই যে এই যে এই যে।
ওরম যেতে পারে, এমনি নিয়ে বগলের তলা দিয়ে নিয়ে যাবে।
ছবি তুলতাম ভাবছিলাম, একটা ছবি তুলি।
নে আমারটা একটু তোল তোরা। তো মান্তুদের এখন ঠাকুর মনে হয় নিয়ে আসছে, আর আমরা এখানে সব বসে একটু ফুচকা খেলাম, লস্যি, মান্তু সব ভালো বানিয়েছে। এই মান্তুরা সব লাল, ওর বাবা লাল, ও লাল।
এই যে আমার সব ছাত্রীরা, প্রচুর ছাত্রী দেখা।
বড় গায়ে কই? বড় গায়ে কই? সেন্টারে।
আমার যা পিঙ্কু আসেনি? হ্যাঁ, তাহলে আবার কি এক
চলে যাচ্ছে।
ও যাবে এখানে। খিচুড়িটা ভালো হয়েছে। আর আলুর দম এই। তো চলে এসেছি আমরা মান্তুদের বাড়ির থেকে। খুব সুন্দর ওরা আয়োজন করেছে, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। ঠাকুরটা তো ভীষণ সুন্দর হয়েছে। ওর কাকিমারা সাজাচ্ছিল, আমরা যখন আসছি খুব ভালো সাজাচ্ছে ঠাকুরটাকে। ফুলের মুটুক টুটুক দিয়েছে, দেখেছি ফুলের মুটুক হাতে, হ্যাঁ খুব সুন্দর সাজাচ্ছে। অনেক রজনীগন্ধার মালা এনেছে, তারপরে অপরাজিতার কানা আবার দেখলাম এরা মোটা করে জবার একটা মালা গেঁথে দিয়ে গেছে। তারপরে আমাদেরও তো একটা জবার মালা দিয়েছে, আরও মনে হয় কেউ দিয়েছে হয়তো। তো ওদের বাড়িতে যে স্টার্টারে লস্যি আর ফুচকা করেছিল খুব সুন্দর। আর খাওয়া দাওয়ার মেন কোর্সে ছিল খিচুড়ি, বেগুনি, পোলাও, আলুর দম, আমের চাটনি, পাঁপড়, পায়েস আর হজমোলা। সুন্দর, প্রত্যেকটা আইটেম সুন্দর, সব কিছু ওভারঅল সব কিছু সুন্দর। এবং ওরা বাড়িটাকেও ভীষণ সুন্দর সাজিয়েছে খুব। হ্যাঁ, একটু মান্তু কাকাদের ঘরটা দেখালো না, মান্তু কাকা অনেকবার বলছিল, বলে বুঝি দেখোনি, মুখটা ধো একটু। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।